হ্যালো বন্ধুরা, আবারও হাজির হলাম স্মৃতির কবিতার ডায়েরি নিয়ে। আরে পালাচ্ছেন কোথায়? একটু শুনে যান, একটু প্লিজ।
আগের দিন আপনাদের বলেছিলাম এর মধ্যে ছটা কবিতা লেখা আছে মোট, একটু ভুল হয়েছিল, খেয়াল করিনি। এর মধ্যে মোট সাতটা কবিতা লেখা আছে।
যাই হোক, আগের দিনের কবিতাটা ছিল কাল্পনিক মন গড়া কবিতা। তো আজকের যেটা কবিতাটা সেটা সম্পূর্ণ কাল্পনিক নয়, একটু বাস্তবতার সাথে মিল আছে কবিতাটার। আমরা আমাদের চারিপাশে দেখতে পাই এই ধরনের ব্যাপার। মানে ব্যাপারটা হচ্ছে গিয়ে ক্রোধ, মানে রাগ, আমরা সবাই জানি। সেই ক্রোধের উপরেই আমার ছোট্ট একটু ধারণাকে আমি কবিতার আকারে লিখেছি। আপনারা প্লিজ শুনুন একটু। লিখেছি বলতে লিখেছিলাম, সেটা তো সেই সময় যা মনে হয়েছিল লিখেছিলাম। আপনারা একটু শুনে দেখুন কেমন লিখেছিলাম। ভালো না লাগলেও চলবে, কিন্তু একটু শুনলে খুশি হব। তাহলে শুরু করি। আর হ্যাঁ, আরেকবার বলছি, আমি কিন্তু আবৃত্তি করতে পারি না, সো লিখেছি যেটা সেটা সঠিকভাবে আমি আপনাদের সামনে আবৃত্তির আকারে উপস্থাপন তো করতে পারবোই না। আমি যেমনভাবে লিখেছি মোটামুটি সেভাবেই বলছি, আপনারা একটু বুঝে নেবার চেষ্টা করবেন। যদি কোথাও মনে হয় যে আমি ঠিকঠাকভাবে সেটাকে বলতে পারছি না, আপনারা একটু বুঝে নেবার চেষ্টা করবেন প্লিজ। তাহলে চলুন কবিতাটা পড়ি। কবিতাটার নাম হচ্ছে সর্বনাশা ক্রোধ। লিখেছিলাম দশ ছয় দু হাজার এগারোতে। কবিতার নাম সর্বনাশা ক্রোধ। ক্রোধ যা সর্বনাশের এক বিশেষ কারণ, যা শোনে না কারো কোনো বারণ, নিমেষের মধ্যে কোনো ধ্বংসলীলা ঘটিয়ে দেয়, মানুষকে পাপ কাজ করতেও প্রেরণা দেয়। ক্রোধ যা হঠাৎ এক অশান্তির ঝড় তোলে, যাতে মানুষের মনে প্রতিশোধের আগুন জ্বলে। ক্রোধ মানুষকে করে তোলে বিভ্রান্ত, ক্রোধ মিটে গেলে হয় সে শান্ত। এই সর্বনাশা ক্রোধের হাত থেকে বাঁচতে চাই আমি, অন্তর থেকে ক্রোধকে মুছতে চাই আমি। কিন্তু ক্রোধ যা এক চিরন্তন সত্য, তা কখনো দূর করা যায় না। ক্রোধ যা মানুষের এক জন্মগত প্রক্রিয়া, যখন দেখা দেয় করে না কোনো ভালো ক্রিয়া। ক্রোধ যা অনেক সর্বনাশের কারণ, যাতে ক্ষতিগ্রস্ত হয় নিজেরই আপনজন, যা কখনো পরাজয় মানবে না, কোনটা ঠিক কোনটা ভুল তাও জানবে না। এর ফলে ক্রোধ সর্বনাশের কারণ, যা শোনে না কারো কোনো বারণ। ধন্যবাদ।
আগের দিন যে কবিতাটা শুনিয়েছিলাম সেটাতে আমি আপনাদের থেকে অনেক ভালো রেসপন্স পেয়েছি, তার জন্য অনেক অনেক ধন্যবাদ সবাইকে। পাশে থাকবেন।